প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা? আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগত। আজকের অনলাইন ক্লাসে শুরুতেই আমি আমার পরিচয় দিয়ে দিচ্ছি। আমি নুরুন্নাহার লিসা, প্রভাষক, রাষ্ট্রবিজ্ঞান বিভাগ, সরকারি জিল্লুর রহমান মহিলা কলেজ। আজকের ক্লাসে পৌরনীতি ও সুশাসনের প্রথম অধ্যায়ের ষষ্ঠ থেকে প্রথম অধ্যায়ের আজকের অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম জানাচ্ছি। প্রথমেই আমি তোমাদের জানিয়ে দিচ্ছি পৌরনীতি ও সুশাসনের প্রথম পত্র, একাদশ এবং দ্বাদশ শ্রেণীর জন্য প্রথম পত্রের প্রফেসর মোহাম্মদ মোজাম্মেল হকের এই বইটি তোমরা সংগ্রহ করবে এবং লাইব্রেরি থেকে, এবং এটা তোমাদের পাঠ্য হিসেবে থাকলো। পৌরনীতি ও সুশাসনের প্রথম পত্র একাদশ দ্বাদশ শ্রেণীর জন্য প্রফেসর মোহাম্মদ মোজাম্মেল হকের স্যারের এই বইটি। এবং আমি তোমাদের এই বই থেকেই পড়াবো। এবং এখানে আজকে যেটা আমি তোমাদের পড়াবো প্রথম পত্রে ষষ্ঠ অধ্যায়ের রাজনৈতিক দল, নেতৃত্ব এবং সুশাসন। পৌরনীতি ও সুশাসনের মধ্যে ষষ্ঠ অধ্যায়ের রাজনৈতিক দল, নেতৃত্ব এবং সুশাসন সম্পর্কে আজকের ক্লাসে আমরা আলোচনা করব। এবং এই ক্লাসে আলোচনার শুরুতেই আমরা যে বিষয়গুলো সম্পর্কে একটু ধারণা নিব, সেই বিষয়গুলো হচ্ছে বর্তমান যুগ গণতন্ত্রের অগ্রযাত্রার যুগ। আধুনিক গণতন্ত্র হলো পরোক্ষ প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র এবং আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রগুলোতে জনগণ প্রতিনিধি নির্বাচন করে তাদের মাধ্যমে পরোক্ষভাবে তারা শাসনকার্যে অংশগ্রহণ করে। এই নির্বাচন অনুষ্ঠিত হয় দলের ভিত্তিতে বা দলীয় ভিত্তিতে। বর্তমান প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রকেই তাই বলা হয় দলীয় সরকারও বলা হয়ে থাকে। আর রাজনৈতিক দল হলো প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের প্রাণ। আর রাজনৈতিক দল এমন এক সংগঠন যার সদস্যগণ রাষ্ট্রের সমস্যা সম্পর্কে ঐকমত্য পোষণ করে এবং নিয়মতান্ত্রিক উপায়ে ক্ষমতা দখলের মাধ্যমে গৃহীত কর্মসূচি বাস্তবায়ন করার চেষ্টা করে। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসে প্রথমেই আমরা যে বিষয়টা জানব সেটা হচ্ছে রাজনৈতিক দল এবং রাজনৈতিক দল সম্পর্কে আমরা জানব এবং পরবর্তী বিষয়গুলো ধীরে ধীরে জানব। তো রাজনৈতিক দল সম্পর্কে জানতে গেলে আমরা জানব যে আধুনিক গণতন্ত্র হচ্ছে পরোক্ষ প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র। বর্তমান সময়ে বিশাল রাষ্ট্রগুলোর বিপুল জনগোষ্ঠীর পক্ষে প্রত্যক্ষভাবে শাসনকার্যে অংশগ্রহণ করা সম্ভব নয়।
বর্তমানে তাই জনগণ প্রতিনিধি নির্বাচন করে তাদের মাধ্যমে পরোক্ষভাবে তারা শাসন কার্যে অংশগ্রহণ করে থাকে। এই নির্বাচন কার্য সম্পন্ন হয় দলীয় ভিত্তিতে। বর্তমানে প্রতিনিধিত্বমূলক গণতান্ত্রিক সরকারকেই তাই দলীয় সরকার বলা হয়ে থাকে। এই প্রতিনিধিত্বমূলক গণতন্ত্রের মূল ভিত্তি হলো রাজনৈতিক দল, আর রাজনৈতিক দল হলো আধুনিক গণতন্ত্রের প্রাণ। তো আজকের ক্লাসে আমরা শুরুতেই যেটা জানবো সেটা হচ্ছে রাজনৈতিক দলের সংজ্ঞা। এখন আমরা যেটা জানবো সেটা হচ্ছে রাজনৈতিক দল সম্পর্কে আমরা একটা প্রাথমিক ধারণা নিয়ে নিই। সেই প্রাথমিক ধারণাটা নিতে গিয়ে আমরা বলতে পারি যে যখন কিছু সংখ্যক মানুষ জাতীয় ও আন্তর্জাতিক বিষয়ে একমত পোষণ করে এবং ন্যূনতম কর্মসূচির ভিত্তিতে ঐক্যবদ্ধ হয়, তখন তাকে রাজনৈতিক দল বলে। এবং রাজনৈতিক দলের লক্ষ্য হলো জনমত সংগ্রহ করে নির্বাচনে অংশগ্রহণ করা এবং রাষ্ট্রীয় ক্ষমতায় অধিষ্ঠিত হওয়া। এবং এই পর্যায়ে রাজনৈতিক দলের যে সংজ্ঞা প্রদান করেছেন অ্যালমন্ড বার্কের মতে, রাজনৈতিক দল হলো এমন এক সংগঠিত জনগোষ্ঠী যারা একটা নির্দিষ্ট স্বীকৃত নীতির ভিত্তিতে যৌথ প্রচেষ্টার মাধ্যমে জাতীয় স্বার্থ সংরক্ষণের জন্য সচেষ্ট হয়, তাকেই রাজনৈতিক দল বলা হয়ে থাকে। এ পর্যায়ে আরও একজন রাষ্ট্রচিন্তাবিদ অধ্যাপক দ্যাচেলের মতে রাজনৈতিক দল মোটামুটিভাবে সংগঠিত এমন এক নাগরিক সম্প্রদায় যারা একটি রাজনৈতিক সংগঠন হিসেবে কাজ করে এবং যারা তাদের ভোট দানের ক্ষমতার দ্বারা সরকারকে নিয়ন্ত্রণ ও সাধারণ নীতিগুলোকে কার্যকর করতে চেষ্টা করে, তাকেই রাজনৈতিক দল বলা হয়ে থাকে। এবং এই পর্যায়ে আমরা আরও একজন রাষ্ট্রচিন্তাবিদের সংজ্ঞা যদি আমরা দেখি, তাহলে দেখব যে অধ্যাপক ম্যাকআইভার এর মতে রাজনৈতিক দল হচ্ছে কোনো নীতি ও সমর্থনে সংগঠিত সংঘ বিশেষ যা নিয়মতান্ত্রিক উপায়ে সরকার পরিচালনায় প্রয়াসী হয়। সুতরাং রাজনৈতিক দল এমন এক জনসংগঠন যার সদস্যগণ রাষ্ট্রের সমস্যা সম্পর্কে ঐক্যমত্য পোষণ করে এবং নিয়মতান্ত্রিক উপায়ে ক্ষমতা দখলের মাধ্যমে গৃহীত কর্মসূচি বাস্তবায়ন করতে সচেষ্ট হয়। তো শিক্ষার্থীরা, আজকের ক্লাসে আমরা জানলাম ষষ্ঠ অধ্যায়ে রাজনৈতিক দলের সংজ্ঞা।
পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আমার আবার দেখা হবে এবং সেই ক্লাসে আমি তোমাদের পড়াবো হচ্ছে রাজনৈতিক দলের বৈশিষ্ট্য এবং রাজনৈতিক দল এবং উপদলের মধ্যে পার্থক্য নিয়ে আলোচনা করব। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তোমাদের সাথে আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। ভালো থাকো, আল্লাহ হাফেজ।